বাস্তবায়নের যে পরিকল্পনা সেটা সিলেবাস। তো আমরা তো এটাই যদি ইউরোপের কথা, আমি তো কোনো মক্কা শরীফের ইমামের কথা বললাম না, এই দেশের বাইতুল মোকাররমের খতিব সাহেবের কথা বললাম না, একটা ইউরোপিয়ান স্কলার উনি বলেছেন। তাহলে আমি ডক্টর ইউনূস সাহেবকে জিজ্ঞেস করতে চাই, আপনি যেসব এলাকায় থাকেন সেসব এলাকার সাথে আপনার বেশি পরিচয়, সেই সব এলাকায় যেখানে এই কথাটা বলা হচ্ছে, তা আমি তো এই দেশের শতকরা 90-95 ভাগ মানুষ আমরা মুসলমান, আমাদের সন্তানকে তো আমরা সমকামী হিসেবে দেখতে চাই না।
কারিকুলাম কি?
আমার এখানে কেন আপনি এটা বাধ্য চাপাই দিবেন? আমরা তো এই বাংলাদেশ সব এভাবে গান শিখতে ইচ্ছে সে পাশে শিখুক, তার আরো অনেক পরিবেশ আছে গান শেখার মতো, যদি কেউ শিখতেই চায়, কিন্তু স্কুলে এইভাবে পরিকল্পিতভাবে গান শেখানো আমরা তো এটা চাই না। আপনি কেন আমাদের এখানে বাধ্য করতে যাচ্ছেন এই দেশের জনগণের পয়সা দিয়ে? এরপরে আমাদের মাজাহারি সাহেব যেটা বললেন যে ইউরোপের মতো জায়গায়, আমি লন্ডনে অনেকবার গিয়েছি, সেখানে বলি, আর ইউরোপের অনেক দেশে একজন মানুষ, সে মুসলমান তবলিগওয়ালা, সে তার মেয়েকে পড়াবে কিন্তু স্কুলে যেতে দিবে না দিনের কারণে। স্কুল কর্তৃপক্ষ তার বাড়িতে এসে পড়িয়ে দিয়ে যাচ্ছে, পরীক্ষাটাও বাড়িতে নেওয়া হচ্ছে। এটা তো আমার জানা, এটার মানে আমি তো এটা গল্প বলছি না, এটা আমার এক বন্ধুর ঘটনা।
সুবহানাল্লাহ।
এটা আমাদের দেশের বিখ্যাত নাম করা একজন শিল্পপতি ছিলেন হাজী মোহাম্মদপুরের হাজী সিরাজউদ্দৌলা সাহেবের বড় ছেলের বিবির কথা বলছেন। ওই মুফতি সাহেবের নাম কি ছিল, ইউরোপে থাকতো, তো ওনার মেয়ে খাদিমুল ইসলাম সাহেবের মেয়ের কথা বলছে, মুফতি খাদিমুল ইসলাম সাহেবের মেয়ে বাড়িতে পড়িয়ে দিয়ে গেছে পরীক্ষা বাড়িতে। আমার আরেক বন্ধু একই কথা, বাড়িতে শিক্ষক এসে পড়িয়ে দেয়, ওনারা ওই মিক্স পরিবেশে মেয়েদেরকে পড়াতে চায় না। আবার ছোট যখন ছিল বলে আমরা তো মুসলমান, আমরা বোরকা পরবো, ঠিক আছে আপনার।